নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। কালকে রাতের বেলা ঝড় হয়েছে কিন্তু বৃষ্টি হয়নি। ঝড় হলে তোমরা তো জানো আমাদের এখানে ধুলোবালিতে ভরে যায়, আর ধুলোবালি হয়েছে এরকম না ধুয়ে মুছে না শুতেই পারিনি। তাই ওই কাজকর্ম করে ধোয়া মোছা করতে করতে রাত একটা বেজে গেছিলো শুতে। তার উপরে কারেন্ট ছিল না, কারেন্ট না থাকলে তো কুলার বা এসি কোনো কিছু চালানো যায় না, গরমে ঘুম আসছিল না, ওই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর এখন ঘুম থেকে উঠে বাড়ির যত কাজকর্ম ছিল সবগুলো টুকটুক করে করে নিচ্ছি। আমার বর যত রাতেই ঘুমুক না কেন সকালে ঠিক টাইমে উঠে যায়, উনি দেরি করে ঘুমোতে পারে না জানো তো। যখনই দেখে সকাল হয়ে গেছে সঙ্গে সঙ্গে উঠে পড়ে। আমাকে বলে আমি যদি এক ঘন্টা ঘুমোই তাতে আমার ঘুম পূর্তি হয়ে যায়। আর আমি আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি তো উঠে দেখি রান্নাঘর, বাইরের স্পেস সবকিছু সুন্দর করে ঝাড়ু লাগিয়ে রেখে তারপর নিজে নিজে ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। কিন্তু আমাকে ডাকেনি, জানে যে রাতে দেরি করে ঘুমিয়েছে, যতই ডাকি উঠবে না। তো চলো বন্ধুরা, আমি ঘরটাকে ঝাড়ু লাগিয়ে নিই আর ততক্ষণ তোমাদের আমার ছোটবেলার কিছু কথা শেয়ার করি। আমি যখন খুব ছোট ছিলাম, প্রাইমারি স্কুলে পড়তাম, ওই মোটামুটি পাঁচ ছ বছর বয়স হবে। কারণ আমি না অনেক ছোটবেলা থেকে স্কুলে যেতাম। তো আমার বাবু কি করতো, আমাদেরকে বই পড়াতে বসাতো, ঘুম পেতো বই পড়তে বসলে। তো বাবু বলতো আগে পড়াশোনা কমপ্লিট করবি তারপরে ঘুমোবি। তো এত ঘুম পাচ্ছে, যদি না ঘুমোই ভালো তো লাগবে না। ইচ্ছা করে টেবিলের নিচে পেন ছুঁড়ে ফেলতাম, পেন তোলার নাম করে টেবিলের নিচে বসে বসে ঘুমোতাম। তারপর হঠাৎ করে মনে পড়তো যে আমি তো টেবিলের নিচে বসে রয়েছি। তারপর উঠে গিয়ে আবার বই পড়তে বসতাম আর দেখতাম আমার বাবু না বসে বসে আমাকে দেখছে আর মিসকি মিসকি হাসি দিচ্ছে। আমারও যে কি হাসি পেত। সত্যি বন্ধুরা, আমার বাবুকে না আমি ভীষণ মিস করি।
এগুলো হলো কালকে দুপুরের বাসন। কালকে দুপুরে খেয়ে বেসিনে রেখে দিয়েছি। রাতের বেলাতে রুটি খেয়েছিলাম, রুটি খেলে তো সেরকম বাসন হয় না। আর দুপুর বেলাতে ধোয়া হয়নি, কারণ ওই যে রাতের বেলাতে বর আর আমি কোথাও ঘুরতে গেছিলাম, ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। তো মেয়ে বলছিল মাম্মি আমি বাসনগুলো ধুয়ে দিই। তো আমি বলছি বাবা তোকে ধুতে হবে না, আমি সকালবেলাতে একেবারে ধুয়ে সুস্থে ধুয়ে নেবো, তার জন্য এত বাসন জমেছে।
রাতের বেলাতে কারেন্ট ছিল না তো, ছেলে ঘুম থেকে উঠে দেখেছে যে কারেন্ট এসেছে, সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে ফ্রিজের ভলিউমটা বাড়িয়ে দিয়েছে। আর এখানে রয়েছে মাছের কৌটো। আমি এখন মাছগুলো ভিজিয়ে রাখবো। কত যে কষ্ট করে এই কৌটোটাকে আমার বের করতে হলো বন্ধুরা, আর বের করতে গিয়ে আমার নখে আঙুলে সব জায়গাতে আর কি গুঁতো লেগেছে। তো দেখো বন্ধুরা, এখানে তিনটে মাছ আছে, একটা বড় সাইজের তেলাপিয়া মাছ আর দুটো পোনা মাছ। তেলাপিয়া মাছটা সাইজে বেশ বড় আছে, কিন্তু পোনা মাছ দুটো না বেশি বড় নয়। তেলাপিয়া মাছ আর একটা পোনা মাছ রান্না করব। তেলাপিয়া মাছে কাটা কম, ওই কাটা কমওয়ালা মাছ ছেলে মেয়ে খেতে পারবে, আর পোনা মাছ তো আমি আর আমার বর খেয়ে নেবো। তো এখন এসেছি ঘরে জানলা মুছতে। যেদিন একটু ধুলোবালি বা ঝড় হয় না বন্ধুরা, জানলা দরজা মুছতে মুছতে আমার পুরো দিন কেটে যায়। যখনই ঝড় শুরু হয়েছিল সঙ্গে সঙ্গে জানলা দরজা বন্ধ করে দিয়ে সবাই ঘরের মধ্যেতেই বসেছিলাম। তবু যে এত ধুলো কি করে ঢুকলো ঘরের মধ্যে বুঝতেই পারছি না। আর এই জানলাটা না পুরো সাদা সাদা হয়ে গেছে ধুলোতে। এর আগে একবার ঝড় হয়েছিল বন্ধুরা, এত বড় জানলা তো নিচে থেকে হাত লম্বা করে মোছা যায় না। তো দেয়ালের উপর উঠে মুছতে গেছি, পা পিছলে গিয়ে গেছি পড়ে, আর পায়ের গোড়ালিতে লেগেছে। সেই গোড়ালির ব্যথা না বন্ধুরা এখনো পর্যন্ত গেল না। তো এখন দেখো চলে এসেছি রুটি বানাতে। ছেলে মেয়ে তো উঠে গেছে, বেশ কিছুক্ষণ আগে হয়েছে, আর এখন মোটামুটি সাড়ে এগারোটার মতন বাজে। কোনো কিছু তো ওদেরকে খেতে দিতে হবে। আর আমি আমার সোনা বাবুদেরকে যদি খেতে না দিই বন্ধুরা, কখনোই বলবে না মাম্মি আমাকে খেতে দাও। তো আমি এখন বেশিরভাগ কি করি জানো তো বন্ধুরা, যেদিন সকালে কাজকর্ম করতে গেলে একটু দেরি হয়ে যায়, সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে কয়েকটা রুটি বানিয়ে নিই। তার সঙ্গে যদি দুধ চা কোনো কিছু বানিয়ে দিই, তাই দিয়ে আমার ছেলে মেয়ে ভক্তি করে খেয়ে নেয়।
প্রিন্স কোথায় গেল? প্রিন্স বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে গরমে, না বাথরুমের মধ্যে কি জানি। ডাক দে বাবু আয়।
প্রিন্স বাবু,
চলো বাবা খাও। তো বন্ধুরা বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। আজকে কত বেজে গেছে জানো? কত বাজে বাবা দেখতো? এগারোটা একুশ। কাজ করতে করতে নাজেহাল হয়ে পড়েছি, তো কি করব। এই যে তাড়াহুড়ো করে রুটি বানিয়ে নিয়ে এলাম, তার সঙ্গে আছে গরম দুধ, কলা আর আম। আম দিয়ে রুটি খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে, কিন্তু আমার ছেলে বলছে মাম্মি আমি আম খাবো না কলা খাবো, তার জন্য কলা নিয়ে এসেছি, কেটে কেটে নিয়ে এসেছি সবকিছু, খাওয়া মানে খেতে সুবিধা হবে ওই জন্য। চলো খেয়ে দেখি কেমন। আমটা না এখনো সেরকম মিষ্টি হয়ে পারেনি।
দেখো বন্ধুরা, প্রিন্স কি করেছে আমার জুতো জোড়ার। কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, এখনো দু মাসও হয়নি জানো, পরে খুব আরাম, কি সুন্দর নরম। আরও রাতের বেলাতে ঘুমোয়নি, বসে বসে এটা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে দিয়েছে। আমার বর যদি দেখতো না ভীষণ রেগে যেত। উনি কোনো কিছুই না অপচয় করা বা নষ্ট করা চোখে দেখতেই পারে না। তো উনি অফিস থেকে আসার আগে এটা না আমি ডাস্টবিনের মধ্যে ফেলে দেবো, যাতে উনি দেখতে না পারে। তো দেখেছো বন্ধুরা আজকে কত জামা কাপড় ধুয়েছি। এগুলো অবশ্য আজকের নয়, দু তিন দিন ধরে জড়ো করে রেখেছিলাম। এই গরমের মধ্যে কোনো কিছুই করতে ভালো লাগে না, তাই কি করেছি এখন আর প্রত্যেকদিন জামা কাপড় ধুই না, ওই দু তিন দিন বাদে বাদে ধোয়া হয়। এখানে দেখো আমার ছেলে স্কেটিং শু চালাচ্ছে। আজকে সেরকম রোদ ওঠেনি, তাই বলছে মাম্মি একটু স্কেটিং শু চালাবো। প্রথমে মানা করেছিলাম যে বাবা চালাতে হবে না, বই নিয়ে বস। আর ও আমাকে এমন বায়না শুরু করেছে যে মাম্মি একটুখানি চালাই, না হলে বই পড়বো না। তাই বললাম আচ্ছা বাবা কিছুক্ষণ চালিয়ে তারপর বই নিয়ে বসো। আর ও চালানো দেখে প্রিন্স পেছনে পেছনে দৌড়াদৌড়ি করছে। তো আমি চান দান করে চলে এসেছি, পুজো টুজো দিইনি অবশ্য। আমি মেয়েকে বলেছি বাবা চান করে পুজোটা দিয়ে দিস। আর এখন আমি টেবিলটাকে গুছিয়ে রাখছি। মেয়ে হেডফোন নিয়ে তারপরে মাথা আঁচড়ে সবগুলো না টেবিলের ওপরে অগোছালো করে রেখে দিয়েছে। মেয়েটা ভীষণ অগোছালো জানো তো বন্ধুরা, কোনো কিছু গুছিয়ে রাখতে পারে না। ছোট মানুষ তো, রাগও করতে পারি না আর কোনো কিছু বলতে পারি না, কি বলবো বলো তো। বর ফোন করেছিল কিছুক্ষণ আগে, জিজ্ঞাসা করছে মাছ তরি তরকারি আনতে হবে, তো আমি মানা করে দিলাম ফ্রিজের মধ্যে মাছ আছে তরকারিও আছে, কোনো কিছু আনতে হবে না। আর ফ্রিজের মধ্যে মাছ রেখে রেখে খেতে না বন্ধুরা একদমই ভালো লাগে না। বলছে ভালো ভালো মাছ আছে, আমি বলছি মাছ থাক, আগে এগুলো শেষ করে নিই তারপরে তুমি নিয়ে এসো। আর মাছের দোকান তো বাড়ি থেকে বেশি দূরে নয়, যখন তখন গিয়ে নিয়ে আসতে পারবে। দেখো বন্ধুরা আজকে আমাকে ঢাল বানিয়ে রান্না করতে হচ্ছে। কড়াই মাছ দিয়েছি না, ভীষণ ছুটছে, নাকে মুখে তেলের ছিটে লাগছে। আমাকে রান্না করতে গেলে কত যে তেলের ছিটা লাগে বন্ধুরা, আমার সারা জায়গা না ফোটা ফোটা কালো কালো দাগ পাবে, সবই তেলেতে পুড়ে গেছে। তো দেখো বন্ধুরা এখানে আমার মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এক পাশে আমের টক হচ্ছে, আমের টকটা হয়ে গেলে নামিয়ে তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আমি ভেবেছিলাম বরকে বুঝতে দেবো না যে প্রিন্স আমার চপ্পল ছিঁড়ে ফেলেছে। যখনই উনি অফিস থেকে বাড়িতে এসেছে সঙ্গে সঙ্গে মেয়ে পাপাকে বলছে, পাপা পাপা প্রিন্স মাম্মির চপ্পল ছিঁড়ে ফেলেছে। তাই উনি একটু ওকে ভয় দেখাচ্ছে, প্রিন্স দেখো পাপাকে ভয়ের ভয় তো পায় না, উল্টে ওনার আঙুলে আরো কামড়ে দিচ্ছে। আর এত বোঝে প্রিন্স বন্ধুরা, এমনভাবে কামড়ায় কারণ না একটুও ব্যথা লাগবে না। তো আমি এখন বসে বসে মোবাইল দেখছি আর একটু বিশ্রাম করছি, ভাবছি একটুখানি নেল পেন্ট লাগাবো। আমার বর এসে বলছে দাও আমি তোমাকে লাগিয়ে দিই। দেখো এক মনে লাগিয়ে দিচ্ছে। সত্যি বন্ধুরা আমার বর আমাকে খুব কেয়ার করে আর সেরকম ভালো মনের মানুষ। তবে মাঝে মধ্যে ওনার যে কি হয়ে যায় উনি নিজের থেকে আমাকে বলে, সত্যি আমি বুঝতেই পারি না তোমার সঙ্গে এত খারাপ ব্যবহার করি আর কেনই বা করি। তো আমিও মাঝে মধ্যে ওনাকে বলি এটা তোমার দোষ নয় গো, তোমার টেনশনে এসবগুলো হয়ে যায়, তবে একটুখানি চেষ্টা করবে ভালোভাবে থাকার। স্বামী স্ত্রীর মেলবন্ধনে তো সংসার সুখের হয়, তাই না বলো বন্ধুরা? যাই হোক বন্ধুরা, এখন আমরা বসে গেছি খেতে। আজকে আমাদের মেনুতে আছে গরম গরম ভাত, কুমড়ো করলা ভাজা, কচুমুখী দিয়ে মাছের ঝোল, আমের টক, দুধ আর কলা। তো চলো বন্ধুরা আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখলে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।